বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চিঠি বা আপনার লেটারও ধরতে পারেন। আসলে এটা আমরা আমাদের যে servicing world চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আমরা আসলে $100 পূরণের উপলক্ষে এই চিঠিটা হাতে পেয়েছি। যদিও আমাদের আসলে সিস্টেমে একটু ভুল ছিল, যেমন সবাই সচরাচর আসলে যখন $100 পূরণ হয়ে যায় তখন তারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে, পরবর্তীতে আসলে ইউটিউব তাদেরকে আসলে ব্যাংকের মাধ্যমেই আসলে টাকাটা ট্রান্সফার করে। তো আমাদের আসলে একটু ভুল ছিল, যেমন ওখানে একটা অপশন ছিল যেমন bank transfer to bank transfer অথবা আসলে চেক। তো আমরা ভুলক্রমে আসলে এই চেকের উপরে ক্লিক করে আমরা সাবমিট করে দিয়েছিলাম, যদিও আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছি। আর তার পরবর্তীতে আমরা আসলে এই চেকটি এক মাস পরবর্তীতে আমরা এই চেকটি পেলাম। তো আজকে আপনাদেরকে আমরা এই চেকটা রিভিউ করে দেখাবো, আর এখানে আমরা আসলে কি পেয়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা আপনাদেরকে চেকটা দেখাই। তো বন্ধুরা, যদি আমরা দেখি প্রথমে আমাদের যে চেকটা ছিল এই চেকে আসলে আমাদের ঠিকানা ছিল, এখানে আমার নাম লেখা আছে, আর তার পরবর্তীতে আমার যে অ্যাড্রেস রয়েছে, যে আমার বাসাবাড়ির ঠিকানা, সেই হোম অ্যাড্রেস আসলে আসছে। তো এই অ্যাড্রেসেই তারা আসলে আমাদের সেই চিঠিটা পাঠিয়েছে। তো আমরা আপনাদেরকে আসলে খুলে দেখাচ্ছি। এইরকম একটা চিঠি আসলে তারা আমাদের কাছে দিয়েছে। তো এখানে কিন্তু কিছু লেখা রয়েছে, যেমন যদি আমি পড়ি, এখানে আমার নাম রয়েছে প্রথমে, আর তার পরবর্তীতে আমার ঠিকানা রয়েছে এই সাইডে। আর এই সাইডে আসলে এখানে রয়েছে যেমন রেফার নাম্বার আছে, issue date, cheque number, amount, ঠিক আছে। আর এই সাইডেও আমার ঠিকানা রয়েছে। আর উপরে যে লেখাটা বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে আসলে ইউটিউবের ঠিকানা রয়েছে। যদি আমরা পড়ি তো এখানে লেখা আছে গুগল আয়ারল্যান্ড লিমিটেড, মানে 1060 এরকম একটা কথা রয়েছে, যেমন ক্যালিফোর্নিয়া মাউন্টেন ভিউ এইরকম। তো এখানে কিন্তু আমাদের চেকটা রয়েছে। তো এই সাইডে আসলে আমাদের যে কাঙ্ক্ষিত ঠিকানা সেই ঠিকানা রয়েছে। আর তার অপর সাইডে আসলে যদি দেখতে পান এখানে কিন্তু একটা চেক। এই চেকটা আসলে আমরা কোথা থেকে আসলে ঠিক ভাঙ্গাতে পারবো আসলে সেটা আমরা আসলে বুঝতে পারতেছি না। তো অবশ্যই যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে কমেন্টস করবেন। তো আমি ইসলামী ব্যাংকে গিয়েছিলাম, তারা আসলে একদিন দেখার পরবর্তীতে বলতেছিল যে অন্য ব্যাংক থেকে এটা আসলে তোলার জন্য। এখানে কিন্তু যে সিটি ব্যাংক ইউরোপ, সেখানে একটা অথরাইজ সিগনেচার কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখুন।
এই সাইডে একটা সিগনেচার দেওয়া রয়েছে। আর এই উপরে কিন্তু আমার যে ঠিকানা রয়েছে, এখানে আমার নাম, আমার ঠিকানা, আর একদম সাইডে ইউএসডি যেমন লেখা রয়েছে। এখানে যদি খেয়াল করেন, যেমন এখানে রয়েছে 100.06, মানে $100.06 ইউএসডি। তো এই চিঠিটা আজকে আমরা মানে আপনাদেরকে অনেকদিন পরে রিভিউ করে দেখালাম, অনেকদিন বলতে 3-4 দিন পরবর্তীতে। তো আপনারা যারা আসলে গুগলে অ্যাডসেন্স পেয়েছেন, ইউটিউবে কাজ করতেছেন, তারা অবশ্যই আমাদের মতো এরকম ভুল করবেন না। প্রথমে যখন আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন আছে, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট অপশন দেবেন। আর তার পরবর্তীতে যখন চেকটা সাবমিট মানে যে অপশন থাকবে bank transfer to bank transfer, side নিচে লেখা থাকবে চেক, তো সেই চেকে যদি কেউ ক্লিক করেন তাহলে এরকম আসলে আপনাদের একটু ভুল হতে পারে, কিন্তু কোনো ব্যাপার না। আসলে ইউটিউব আপনাদের কোনো টাকায় আসলে মেরে দেবে না, যদি আপনারা আসলে কষ্ট করে মনিটাইজেশন অন করতে পারেন। আর তার পরবর্তীতে আসলে এটা যদি আমরা ভাঙাতে নাও পারি, তো 2 মাস পরবর্তীতে হয়তো মানে চেক not used অথবা রিইউজড এরকম একটা অপশন আসবে যে আসলে আমরা এই চেকটা তুলতে পারিনি। তো এই জন্য পরবর্তীতে যখন সেই অপশনটা আসবে তখন আমরা কিন্তু সেই মানে আমাদের যে এই $100 রয়েছে এই টাকাটা আমরা আসলে ব্যাংকে আবার ট্রান্সফার করে আনতে পারবো। আর তার আগে যদি এই চেকের মেয়াদ থাকে 180 দিন, যদি তার আগে আমরা অন্য অন্য ব্যাংকে যোগাযোগ করতে পারি হয়তো এই চেকটার টাকা আমরা তুলতে পারি। তো অবশ্যই আজকের ভিডিওটা আসলে অনেকটা স্পেশাল ছিল আমার জন্য। মানে এই চেকটা কিন্তু আসলে সেই আমেরিকা থেকে আমাদের কাছে এসেছে ডাকের মাধ্যমে। তো এইটা আমাদের চ্যানেলের পক্ষে একটা বিশেষ পাওয়া। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। তো আমাদের যে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমাদের Servicing World সেন্টার। এখানে আমরা এলইডি টিভি, সিআরটি টিভি হতে শুরু করে আইপিএস, সিসি ক্যামেরা, তার পরবর্তীতে মানে ইলেকট্রনিক্সের যত প্রকার কাজ রয়েছে, যেমন ইলেকট্রিক্যালের ভিতরে যেমন সিলিং ফ্যান, জালি মোটর, এরকম নানান ধরনের আমরা কাজ করে থাকি। তো এর পরবর্তীতে আমরা মানে নতুন নতুন যে ভিডিওগুলো আপনাদের জন্য উপহার দেব, মরিচবাতি সংক্রান্ত আমাদের চ্যানেল, তো অবশ্যই মরিচবাতি নিয়ে নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের বেশি কথা জানালাম না, আমাদের জীবনে কিছু কথা শেয়ার করলাম। যদি এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
Yeah.